ভোলা সরকারি স্কুল মাঠে জামাতের সবচেয়ে বড় একটি জনসমাবেশ হচ্ছে আজ। আমি রয়েছি ভোলা সরকারি স্কুল মাঠে। আমার ঠিক পেছনে এখানে স্টেজে এখন নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন। বিকেল 3টার দিকে এখানে জামাতের কেন্দ্রীয় আমির যিনি রয়েছেন অধ্যাপক মুজিবুর রহমান, তিনি বক্তব্য দিবেন। এছাড়া এখানে প্রধান বক্তা হিসাবে কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি সাদ্দাম উপস্থিত রয়েছেন। এখন জেলা পর্যায়ে যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা বক্তব্য দিচ্ছেন। আমরা যদি একটু সরকারি স্কুলের মাঠটি আপনাদেরকে একটু দেখাই, মাঠের পুরো মাঠ জুড়ে নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন এবং ছোট ছোট খণ্ড খণ্ড মিছিল বিভিন্ন ইউনিয়ন, গ্রাম থেকে, ওয়ার্ড থেকে এখানে এসে সমবেত হচ্ছে। বিকেল 3টার দিকে মূল আনুষ্ঠানিকতা এখানে শুরু হবে এবং জামাতের নেতাকর্মীরা মাঠে এখন সমবেত হয়েছে। একটা বিষয় জানিয়ে রাখি যে ভোলা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা জেলা থেকে 4টি সংসদীয় আসনে 24 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ভোলা সদর আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করছেন অধ্যাপক নজরুল ইসলাম। আমরা দেখছি নির্বাচনী মাঠে তিনি চষে বেড়াচ্ছেন, একই সঙ্গে তিনি ভোটারদেরকে নানান ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তিনি বলছেন যদি তিনি ভোলা সদর আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে বিজয়ী হন তাহলে ভোলাকে তিনি ডেলে সাজাবেন। একই সঙ্গে ভোলা বরিশাল সেতু, ভোলা শিল্প কারখানা প্রতিষ্ঠা করা সহ ভোলা বরিশাল সেতু এবং ভোলাকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করা সহ ভোলায় ব্যাপক উন্নয়নমূলক কাজ তিনি করবেন। এখন মূল আনুষ্ঠানিকতা শুরু হয়নি, বিকেল 3টার পর মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। জেলা পর্যায়ে যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে বক্তব্য দিচ্ছেন। তবে একটা বিষয় জানিয়ে রাখি, ভোলার নির্বাচনী মাঠে যে 24 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মধ্যে ভোলা সদর আসন থেকে অধ্যক্ষ নজরুল ইসলামের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন গরুগাড়ির প্রতীক নিয়ে বিএনপি জোট প্রার্থী ব্যারিস্টার আন্দুল রহমান পার্থ। তিনিও আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় তিনি নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন তার নির্বাচনী এলাকায়। একই সঙ্গে তিনি নেতাকর্মীদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে যদি ভোলা থেকে তিনি নির্বাচনে বিজয়ী হন তাহলে তিনি ভোলাকে ঢেলে সাজাবেন এবং এছাড়া ভোলা বরিশাল সেতু, ভোলাকে নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা করা এবং ভোলায় উন্নয়নমূলক কাজকর্ম তিনি করবেন। একই সঙ্গে আমরা দেখেছি যে অন্যান্য যে সকল প্রার্থীরা রয়েছেন তারাও নির্বাচনী মাঠে বক্তব্য দিচ্ছেন। এছাড়াও তারা বলছেন যে যদি তারা বিজয়ী হন তাহলে ভোলার উন্নয়নমূলক কাজ তারা করবেন। একই সঙ্গে আমরা একটু বলে রাখি যে ভোলার যে 4টি সংসদীয় আসন রয়েছেন, 4টি সংসদীয় আসনে নির্বাচনী পরিবেশ কিছুটা উত্তপ্ত অবস্থায় রয়েছে। আমরা দেখছি বেশ কয়েকদিন ধরে 4টি সংসদীয় আসনে বিশেষ করে জামাতের সঙ্গে বিএনপি এবং হাত পাকা নেতাকর্মীদের সঙ্গেও বিএনপি এবং জামাতের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে, ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং নির্বাচনী পরিবেশ ঘিরে ভোলায় একটি উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। তবে সাধারণ ভোটার যারা রয়েছেন তারা বলছেন যদি ভোটের পরিবেশ ভালো হয়, সুষ্ঠু হয় তাহলে তারা ভোট কেন্দ্রে গিয়ে তাদের যে পছন্দের প্রার্থী রয়েছেন তাকে তারা ভোট দিবেন। আমরা দেখছি দাঁড়িপাল্লার প্রতীকের যিনি প্রার্থী রয়েছেন ভোলা এক আসন থেকে যিনি নির্বাচন করবেন তিনি এই মুহূর্তে মাঠে প্রবেশ করছেন। নেতাকর্মীরা তাকে নিয়ে মাঠে প্রবেশ করছেন। তিনি কিছুক্ষণের মধ্যে তিনি স্টেজে উঠে বক্তব্য দিবেন। এছাড়াও প্রধান যে বক্তা রয়েছেন নায়েবে আমির মুজিবুর রহমান, তিনি বিকেল 3টায় এই মাঠে বক্তব্য দিবেন এবং মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে। আমরা দেখছি যে ইতিমধ্যে ছোট ছোট ব্যানার পেস্টুন নিয়ে বিভিন্ন গ্রাম থেকে, ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এই মাঠে এসে সমবেত হচ্ছেন এবং সবার মুখে একটি স্লোগান যে দাঁড়িপাল্লা ভোট দিলে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, দেশে শান্তি থাকবে, দেশ শৃঙ্খলাভাবে চলবে, দেশে অন্যায় অপরাধ কমে যাবে। তবে যারা নেতাকর্মী রয়েছেন, প্রার্থী যারা রয়েছেন, তারাও আমরা দেখছি নির্বাচনী মাঠে বলে বেড়াচ্ছেন যে দাঁড়িপাল্লাকে ভোট দিলে দেশে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে। এবং ভোলার মানুষের সঙ্গেও আমরা কথা বলছি, যারা ভোটার রয়েছেন তারাও কথা বলেছেন, তারাও সিদ্ধান্ত নিয়েছেন। কেউ কেউ কারো কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি যে তারা বলছেন এবার তারা প্রার্থী নির্বাচনে তারা কোনো মতেই ভুল করবেন না। একই সঙ্গে নির্বাচনী যে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছে ভোলা নির্বাচনী মাঠে, সেই পরিবেশ নিয়ে বলা হচ্ছে, আইন প্রয়োগকারী সংস্থাগুলো বলছে যে ভোলার পরিবেশ সুষ্ঠু এবং শান্ত রাখার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়ার সে ধরনের প্রস্তুতি তারা নেবেন। তবে আমরা দেখছি বিশেষ করে ভোলা 2 এবং ভোলা 4 আসনে জামাতের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে, সহিংসতা হচ্ছে। এই যে নির্বাচনী মাঠ উত্তপ্ত হয়ে উঠছে, এর জন্য বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যারা প্রার্থী রয়েছেন তারা বলছেন যে জামাতকে দায়ী করছেন, অন্যদিকে জামাতে যারা প্রার্থী রয়েছেন তারা বিএনপিকে দায়ী করছেন। তবে আইন প্রয়োগকারী সংস্থাগুলো বলছেন যে ভোলাতে নির্বাচনী পরিবেশ সুষ্ঠু এবং সুন্দর রাখার জন্য তারা সকল ধরনের প্রস্তুতি নিয়েছেন। বিশেষ করে ভোটের দিন থেকে শুরু করে তার দুদিন আগ পর্যন্ত ভোট কেন্দ্রের আশপাশ এলাকা তারা ব্যাপক নিরাপত্তা রাখবেন। এবং আমরা দেখেছি ইতিমধ্যে কোস্টগার্ড, নৌবাহিনী এবং বিজিবি, র্যাব, পুলিশ সহ আইন প্রয়োগকারী বেশ কিছু সংস্থা আমরা দেখছি যে যে কোনো জায়গায় যে কোনো ধরনের সংঘাত সহিংসতার খবর পেলেই তারা সেখানে গিয়ে উপস্থিত হবে। তবে এখন পর্যন্ত ভোলায় বড় ধরনের কোনো সংঘাত সহিংসতা ঘটনা ঘটেনি, তো এটাই দাবি করছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। এবং জেলা রিটার্নিং কর্মকর্তার সঙ্গে আমি কথা বলেছি, তিনি বলছেন যে নির্বাচনকে ঘিরে ভোলা ব্যাপক ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ যে সকল ভোট কেন্দ্রগুলো থাকবে সেগুলোতে বিশেষ করে আইন প্রয়োগকারী সংস্থা সবচেয়ে বেশি মোতায়েন রাখা হবে। এছাড়াও আজকে ভোলা সরকারি স্কুলের মাঠে জামাত প্রার্থী যেই নির্বাচনী জনসমাবেশ করছেন, এখানে আমরা দেখছি যে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগান দেওয়া হচ্ছে। একই সঙ্গে যারা এখানে উপস্থিত হয়েছেন, নেতাকর্মী যারা রয়েছেন, জামাতের যারা ভক্ত রয়েছেন, তারাও বলছেন যে ইনসাফভিত্তিক প্রতিষ্ঠা কায়েম করতে হলে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হলে এবার দাঁড়িপাল্লায় তারা ভোট দিয়ে এই দেশকে একটি শান্তির জায়গায় নিয়ে যাবেন। তো এ ছিল ভোলা সরকারি স্কুল মাঠ থেকে আমার কাছে দাঁড়িপাল্লা প্রতীকের যে প্রার্থী রয়েছেন অধ্যাপক নজরুল ইসলাম, তিনি যে জনসমাবেশ করছেন ভোলা সরকারি স্কুল মাঠে দীর্ঘ 16 বছর পর, তা নিয়ে ভোলা সরকারি স্কুল মাঠ থেকে আমার কাছে সবশেষ।
যারা এখানে নির্বাচিত হয়েছে তারা ফুলে ফেপে কোটি কোটি টাকার মালিক হয়েছে, ঢাকায় গাড়ি বাড়ি জমিয়েছে, জেল জুলুমের শিকার হয় নাই, আলিশান জীবন যাপন করে আজকে ভোলার মাটিতে এসে আবার ভোট চায়, আবার এমপি হওয়ার পরে সেই খায়েশ মিটানোর জন্য ঢাকায় অবস্থান করবে।
তাদের এখানে ন্যূনতম ভোটারও না তারা। এমন লোককে আপনারা চান? যারা আপনাদের পাশে ছিল তাদের পাশে আপনারা থাকবেন। আগামী 12ই ফেব্রুয়ারি আধিপত্যবাদের বিরুদ্ধে নিজেদের কণ্ঠকে উচ্চকিত করার সময়, ভারতীয় হিজমনির বিরুদ্ধে নিজেকে জাগিয়ে তোলার সময়, নিজের স্বদেশকে শকুনের হাত থেকে রক্ষা করার এক মোক্ষম সময়। শহীদ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছে, অসীম জীবন দিয়েছে, আলী রায়হানের টকটকে রক্ত আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের এইখানে আবারও কোন আধিপত্যবাদকে এদেশে টেনে আনি, এর জন্য আমাদেরকেই চড়া মাসুল দিতে হবে। 12ই ফেব্রুয়ারি হ্যাঁ এর পক্ষে সবাই রায় দিয়ে বাংলাদেশে আধিপত্য ব্যবস্থার চিরস্থায়ী কবর রচনা করতে হবে। হ্যাঁ এর পক্ষে যদি রায় দেন তাহলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হবে। এদেশের বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন দুদক স্বায়ত্তশাসিত অবস্থায় পরিচালিত হবে। আপনাদের মৌলিক অধিকার হিসেবে আর কেউ ইন্টারনেট বন্ধ করে দিয়ে গণহত্যা চালাতে পারবে না। আমাদের হ্যাঁ পক্ষে যদি রায় দেন, এদেশের ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য হবে। কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না, কেউ সংবিধান ইচ্ছা মতো কাটাছেড়া করতে পারবে না। সংবিধান কাটাছেড়া করতে গেলে আবার জনগণের কাছে এসে রায় নিয়ে যেতে হবে তাদের। সুতরাং আমাদের মৌলিক অধিকারের নিশ্চয়তা, আমাদের কথা বলার অধিকারের নিশ্চয়তার জন্য হ্যাঁ পক্ষে গণজোয়ার তৈরি করতে হবে। সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, এদেশে দীর্ঘ 54 বছরে জুলুম শাহীর শাসন ব্যবস্থার কারণে এদেশে যা বাজেট বরাদ্দ হয় তা আপনার আমার কাছে আসে না। আওয়ামী ফ্যাসিবাদের সময় দীর্ঘ 15 বছর এদেশ থেকে তারা ইন্টারিম গভর্নমেন্ট হিসেব করেছে 234,000 বিলিয়ন ডলার তারা পাচার করেছে। 234 বিলিয়ন ডলার মানে হচ্ছে এদেশের 8 বছরের ডেভেলপমেন্ট বাজেট করা সম্ভব ছিল। সেই ডেভেলপমেন্টের টাকা আমাদের বাজেট হয়, ব্যাংক চুরি করে কোটি কোটি টাকা দেউলিয়া করে নিয়ে চলে গেছে। এক্সপ্রেস হয়ে আর এলিভেটেড এক্সপ্রেস হয়ে পদ্মা সেতু বানিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে 6 কোটি মানুষকে দারিদ্র সীমার নিচে তারা রেখে গিয়ে চলে গেছে। এই জনগণের অধিকারগুলো নিয়ে যারা সিনেমিনে খেলেছে, আমরা ইনসাফের কথা বলছি। দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, দাঁড়িপাল্লা যদি বিজয়ী হয়, জামায়াত ইসলামের মুহতারাম আমির ঘোষণা দিয়েছে প্রতিটি নাগরিকের অধিকার সুনিশ্চিত করা হবে। ভোলায় আধুনিক চিকিৎসা কেন্দ্র গড়ে তোলা হবে। 5 বছরের নিচের শিশুদের বিনা টাকায় উন্নত চিকিৎসা সেবা প্রদান করা হবে। 60 ঊর্ধ্ব মানুষের সম্পূর্ণ চিকিৎসা বিনা টাকায়।
প্রদান করা হবে। উন্নত কারিগরি শিক্ষা কেন্দ্র করে তোলা হবে। কৃষি ক্ষেত্রে মধ্যস্বত্বভোগিতা বন্ধ করে দিয়ে কৃষকের ন্যায্য অধিকারের নিশ্চয়তা প্রতিষ্ঠিত হবে। এ জায়গায় ভোলায় গ্যাস সংকট তৈরি করে রেখেছে কৃত্রিমভাবে। ভোলার মানুষের জনজীবন বিপর্যস্ত করা হয়েছে। নদী ভাঙন, ঘের বাড়ি দখল করে আজ জনগণকে দারিদ্র পীড়িত করে রাখা হয়েছে। জামায়াত ইসলামী দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা, তারা বলেছে ক্ষমতায় আসলে জনগণের শতভাগ অধিকার এদেশটাকে তাদের হাতে তুলে দেওয়া হবে। জনগণের মালিক আমরা হব না। জামাত বলছে জনগণের সেবক হিসেবে আমরা দায়িত্ব পালন করব, আমরা মালিক হব না, আপনাদের কাতারে থাকবো। জামাত ইসলামী তা প্রমাণ করেছে বিগত সময়ে। তাদের যখন কয়েকজন মন্ত্রী ছিল, আল্লাহকে যারা ভয় করে তারা জনগণের অর্থ লোপাট করতে পারে না। সুতরাং প্রতিটি ঘরে ঘরে গিয়ে এই কথা বলবেন, এবার যদি আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে না পারি তাহলে আগামীর বাংলাদেশে আবার এমন এক পরিস্থিতি তৈরি হবে যার জন্য আমরাই দায়ী থাকবো। আমাদের ভোট পবিত্র আমানত। এই আমানত দিয়ে যদি কোনো দর্শক, কোনো চোর, কোনো টেন্ডারবাজ, কোনো ছিনতাইকারী নির্বাচিত হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন।